আজকে আমাদের মূলত অনুষ্ঠানটি প্রার্থীদের পরিচিতি, আপনাদের সামনে আমাদের প্রার্থীদের পরিচয় করে দেব। সে উদ্দেশ্যে আমি আমাদের প্রার্থীদের ছয়জনের মধ্যে আমি একজন, বাকি থাকে পাঁচজন। আমরা অনুষ্ঠানটি একটু দেরি করে শুরু করেছি, কিন্তু চেষ্টা করব আপনাদেরকে খুব বেশি কষ্ট না দিয়ে খুব তাড়াতাড়ি অনুষ্ঠানটি শেষ করে দেওয়ার জন্য। আমরা আশা করি ম্যাক্সিমাম 1 ঘন্টার মধ্যে আমরা আমাদের এই পরিচয় পর্বটি শেষ করব। আমাদের প্রার্থী ছয়জনের মধ্যে আমি পরবর্তীতে ছয়জন প্রার্থীকে পরিচয় করার পরে আমি এই আমাদের দাঁড়ানোর প্রেক্ষাপট, কারণ, অন্যান্য প্রাসঙ্গিক জিনিসগুলি খুব সংক্ষেপে আপনাদের সাথে উপস্থাপন করব। প্রথমে আমি প্রার্থীদেরকে খুব সংক্ষিপ্ত আকারে পরিচয় করিয়ে দিচ্ছি এবং প্রতিজন প্রার্থী আপনাদের সামনে কি উদ্দেশ্যে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে এবং প্রতিদ্বন্দ্বী প্রার্থী নির্বাচিত হলে আপনাদের জন্য কি করবে, সেই ধরনের একটি প্রতিজ্ঞা করে যাবেন। প্রথমে আমি পরিচয় করে দিচ্ছি দেলোয়ার হোসেন, ব্যবস্থাপনা পরিচালক, ডেলিগেট গার্মেন্টস লিমিটেড। উনি একজন সেলফ মেড পারসন, নিজের শিক্ষাটা নিজের থেকে নিয়েছেন, একজন সাহসী উদ্যোক্তা, স্পষ্টভাষী এবং দক্ষ সংগঠক। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স সম্পন্ন করে 1986 সালে, 96 সালে আরএমজি সেক্টরে যাত্রা শুরু করেন। পরবর্তীতে 2007 সালে ডেলিগেট নিটওয়্যার লিমিটেড প্রতিষ্ঠার মাধ্যমে উদ্যোক্তা হিসাবে আত্মপ্রকাশ করেন। বর্তমানে ওনার এক্সপোর্টের পরিমাণ প্রায় 40 মিলিয়ন ডলারেরও বেশি এবং ওনার প্রতিষ্ঠানে প্রায় 2500 শ্রমিক কর্মচারী নিয়োজিত আছেন। একজন সফল ওয়েজ আর্ন, বৈদেশিক মুদ্রা অর্জনকারী, একজন সফল বিনিয়োগকারী, একজন সফল উদ্যোক্তা জনাব দেলোয়ার হোসেন। আপনি নির্বাচিত হলে এই শিল্পের জন্য আপনি কি করতে পারবেন, সেই ধরনের যদি কোনো বক্তব্য দিতে চান, আমার মনে হয় আমাদের ভোটারদের উদ্দেশ্যে দু একটা কথা বলে যান। না, আপনি তো বলেন, আমরা যেহেতু ছয়জন, আমাদের একটা অ্যাডভান্টেজ আছে, আমরা ছয়জনে মিলে 30 মিনিট সময় নষ্ট করব। আপনি 2 মিনিটের মধ্যে আপনার অভিব্যক্তিটা বলুন।
রহিম। উপস্থিত আজকের এই সভার সম্মানিত